অনেকেই বলেন রামায়ণ আর মহাভারত কেবল কাহিনী, বাস্তবের সঙ্গে এর কোনো যোগ নেই। কিন্তু একটু ভেবে দেখুন তো, আজকের বিজ্ঞান বলছে পৃথিবীতে এমন কিছু বিরল ঘটনা ঘটে যেগুলো আমাদের কাছে ভীতিকর মনে হয়। যেমন একটি দৃষ্টান্ত, রক্তবৃষ্টি। সম্প্রতি ইরান সহ পৃথিবীর নানা স্থানে এমন রক্তের মতো বৃষ্টির খবর এসেছে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এই রক্তবৃষ্টির কথা হাজার হাজার বছর আগে রামায়ণ ও মহাভারতেই লেখা আছে। মহাভারত ভীষ্ম পর্বে তৃতীয় অধ্যায়ের শ্লোক 29-এ বলা আছে, মহারাজ, সকল দিক থেকে ধূলিবর্ষণ হইতে থাকায় চারদিকে বিশ্রী হইয়া গিয়াছে, ভয়ঙ্কর উৎপাতিক মেঘ সকল রক্ত বর্ষণ করিতেছে। রামায়ণ উত্তরকাণ্ডের নবম সর্গের 31 এবং 32 নম্বর শ্লোকে বলা আছে এই যে, শিশুটির জন্মকালে ভীষণ অশুভ লক্ষণ দেখা দিল, আকাশ থেকে রক্তবৃষ্টি হতে লাগিল, শেয়াল ডেকে উঠল, দেবতারা আতঙ্কিত হয়ে পড়লেন। এখন প্রশ্ন হলো, যদি রামায়ণ আর মহাভারত শুধুই কল্পকাহিনী হতো, তবে এত নিখুঁতভাবে এই বিরল প্রাকৃতিক ঘটনার উল্লেখ আসলো কিভাবে? এইসব কাহিনীর মাধ্যমে প্রমাণিত হয় যে আমাদের শাস্ত্রগুলো শুধু ধর্মগ্রন্থ নয়, এগুলো হচ্ছে প্রাচীন ভারতীয় ইতিহাস আর প্রাকৃতিক বিজ্ঞান সমৃদ্ধ দলিল। তাই যারা বলে এগুলো কল্পনা, তাদের একবার ভাবা উচিত, আধুনিক যুগে যা ঘটছে তা যদি হাজার হাজার বছর আগে লেখা রাখা থাকে, তবে এগুলো নিছক রূপকথা নয়, বরং বাস্তব ঘটনার প্রতিফলন। নম sanatana.